ভালো আছেন ভাই? কত চাচ্ছেন এই বাছুর দুটা?
চল্লিশ হাজার। না, দুটোটা চাচ্ছে আপনার আও পাঁচপান্ন হাজার।
দুটা পাঁচ পঞ্চাশ হাজার চাচ্ছেন না? এই দুটা বাচ্চা নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ,
বিক্রি হয় নাই, দাম বলছে না। আসছেন কোথা থেকে আপনি?
আমি আছি দামটা দিকে।
ধামরাই থেকে আসছেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটি ভাই ছোট বাছুর নিয়ে আসছে, দেশি বাছুর, পাঁচচল্লিশ চাচ্ছে। আসলে খুব সুন্দর মানে দুটো বাছুর দেখতে পাচ্ছেন। ধন্যবাদ ভাই। সালাম আলাইকুম। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? কত দাম চাচ্ছেন এটা?
এটা তো ব্যাপারী ওই জন্য পঁচাত্তর করে চাওয়া হচ্ছে।
পঁচাত্তর করে চাওয়া হচ্ছে না? এগুলো কি বিক্রি করলেন না নিলেন?
না, এটা ব্যাপারীর গরু।
ব্যাপারী গরু না? আচ্ছা, পরেরটা কত? এটা কত হলো ওটা নিচ্ছেন?
এটা হলো পঁচাত্তর করে চাওয়া দাম।
দুটায় পঁচাত্তর করে?
এটা পঁচাত্তর, ওটা পঁচাত্তর, ওটা তিনটা।
ও, এটা পঁচাত্তর, এটা পঁচাত্তর, এটা পঁচাত্তর,
হ্যাঁ, এটা ষাট, সব ষাট।
ওগুলো সব ষাট। আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এগুলো সব ষাট করে কেনা পড়ছে, আর এগুলো পঁচাত্তর করে কেনা পড়ছে। আচ্ছা, কয়টা গরু কিনলেন ভাইয়া?
দশটা আনা হয়েছিল, দুইটা বেচা হয়েছে।
ও আচ্ছা, দশটা আনা হয়েছে, দুটো বিক্রি হয়েছে। ভাই ভালো আছেন না ভাই?
ব্যাপারী ব্যাপারী।
ও আচ্ছা, এগুলো কিনা হলো কত করে?
না ভাই, এখানে আমি বিক্রি করুম।
ও বিক্রি করবেন? আচ্ছা, কত করে?
এখানে ভাই বিক্রি করুম ষাট হলে পারবো।
ষাট না? এটা কি চাওয়া দাম নাকি?
না, চাওয়া দাম হলো মনে করেন যে আপনার ছয়ষট্টি,
ছেষট্টি। বিক্রি
বিক্রি ষাট হলে বিক্রি।
ষাট হলে বিক্রি করবে। ভাই নিয়ে আসছে। আসছেন কোথা থেকে ভাইয়া?
আমি হয়েছি মানিকগঞ্জ থেকে।
ভাই মানিকগঞ্জ থেকে আসছে। রেগুলার এই হাটে আসেন প্রতি বৃহস্পতিবার।
হ্যাঁ হ্যাঁ,
কালামপুরের বৃহত্তম একটি পাইকারি হাট, ভাই রেগুলার এই হাটে আসে। আর ওই পাশেরটা একটু আমাদেরকে ধারণা দেন তো, এটা কত? এই এই কালোটা
এ কালোটা পঁয়ষট্টি হলে বেশি,
পঁয়ষট্টি না? আর এই যে সাদাটা
সাতটা বাহান্ন।
বাহান্ন। পরেরটা ভাই
এটা এটা পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ। পরেরটা
এটা বিয়াল্লিশ, ওটাও বিয়াল্লিশ।
এটা সবগুলো সেম প্রাইজে, একটু কাছাকাছি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন ভাই অনেকগুলো বাছুর নিয়ে আসছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা এই হাটে চলে আসবেন। ধন্যবাদ ভাই, সালাম আলাইকুম।